X is equal to 2 হলে x 3 to the power x plus x cube তার উপরে হোল স্কোয়ার। তাহলে কিসের মান বের করতে বলছে? 3 to the power x plus x cube তার উপর স্কোয়ার, এটার মান কত? তাহলে এক্স এর মান কত? 2 দেওয়া আছে না, তাই এক্স এর মান 2 বসাবো। তাহলে এই 3 এর উপরে বসাবো 2 প্লাস, এখানে আমরা জানি যে ব্র্যাকেট দিয়ে এরকম সেপারেট থাকলে এই পাওয়ারে পরে গুণ হয়, তাহলে এই জিনিসটা হচ্ছে এরকম, দেখেন এই জিনিসটা x to the power 6, এই যে 3 দুগুণি 6, হ্যাঁ 3 দুগুণি 6, তাহলে এখানে 3 টু the power x আর এটা হচ্ছে x to the power 6। এবার এক্স এর মান বসান, তাই এটা হচ্ছে 3, এক্স এর মান 2 প্লাস এটা হচ্ছে 2 টু the power 6, এই যে এক্স এর মান 2 দেওয়া আছে, 3 এর স্কোয়ার কত? 9, 2 টু the পাওয়ার 6 মানে হচ্ছে 64, 9 আর 64 কত? 73। 2 টু the পাওয়ার 6 মানে হচ্ছে 64টা না বুঝলে 2 to the power 3 into 2 to the power 3 ভেঙে নেবেন, 2 টু the পাওয়ার 6 কে ভেঙে নিলাম, 2 টু the পাওয়ার 3 মানে 8, 2 টু the পাওয়ার 3 মানে 8, 8 8 করে গুণ করলে 8 8 64 হয়। Clear? Next, x equal to -3 হলে -3x to the power 1, কি চাইছে দেখেন, চাইছে -3x to the power 1, R x এর মান দিয়েছে -3, তাহলে এটা কিন্তু এমনি মাইনাস, এই যে অঙ্কে দেওয়াই আছে এই মাইনাস, এটা -3, এখানে ভিতরে গুণ আছে, আর x এর পরিবর্তে -3, এই যে x এর মান -3 দেওয়া আছে, তার উপরে 1, তাহলে এটা -3, এই নেগেটিভের উপরে বিজোড় পাওয়ার, 1 কি বিজোড় না? বিজোড়, তাহলে নেগেটিভের উপরে বিজোড় পাওয়ার, তার মানে নেগেটিভটা থেকে যাবে, আর 3 এর উপরে 1 দিলে 3ই হয়, এই মাইনাস আর এই মাইনাসে প্লাস, আর 3 3 কত? 9, তাহলে +9। এই কোশ্চেনের উত্তর হচ্ছে +9। দেখেন -9 অপশন আছে কনফিউজ করার জন্য, তো উত্তর হচ্ছে +9। নেক্সট কি বলছে, x is equal to 1 হলে x to the power 3 minus 1 by x to the power 3, আচ্ছা x cube minus 1 divided by x cube, x এর মান 1 দেওয়া আছে, তাহলে এখানে 1 বসান, তাহলে 1 cube minus 1 divided by 1 cube, 1 cube মানে 1 minus 1 divided by 1 cube মানে 1, 1 মাইনাস 1 বাই 1 মানে 1, 1 মাইনাস 1 কত? 0। Clear? Next, a is equal to 8, b is equal to 6 হলে x equal to 1 by 2 হলে y equal to 4 হলে এইটার মান বের করতে বলছে। কোনো প্রবলেম নাই, এই সবগুলোর মান দেওয়া আছে, এই যে এখন এই মানগুলো এখানে বসাতে হবে। তাহলে কি চাইছে, x plus 2b minus 2xy। দেখেন এর মান কত? 8, তাহলে এর পরিবর্তে 8 ইন্টু x এর মান কত? x এর মান হচ্ছে হাফ, এই যে x এর মান হাফ, তাহলে এখানে x এর পরিবর্তে হাফ প্লাস 2 ইন্টু b এর মান কত? b এর মান হচ্ছে 6 মাইনাস 2 ইন্টু x এর মান কত? হাফ, y এর মান কত? y এর মান 4। এবার ক্যালকুলেশন, 2 দিয়ে 8 কে কাটলে 4, 6 দুগুনি 12, এই 2 দিয়ে এই 2 কাটা, তাহলে এখানে থাকতেছে 4, এই যে প্লাস 6 দুগুনি 12 মাইনাস এখানে হচ্ছে 4, তাহলে এই 4 আর এই 4 কাটা, তাহলে থাকতেছে 12, তাহলে আমাদের উত্তর হচ্ছে 12। আসে অপশনে, এই যে A number option is right, 12।
নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। নেক্সটে কি বলছে, a is equal to 2, b is equal to 3 হলে এত এর সাথে এত যোগ করলে ফলাফল কত হবে? তাহলে কি চাইছে, এইটার সাথে এটা যোগ, তাহলে আগে যোগ করেন, তার মানে 2a plus 4b plus এই পুরোটা 2a square plus a minus b। দেখেন এখানে আছে দুইটা এ, এখানে আছে একটা এ, আবার এগুলো যোগ করে দিন না, 2a square কিন্তু যোগ করে দিন না। হ্যাঁ, এই 2a আর এ মানে 3a, এই 4b থেকে একটা বি চলে গেলে প্লাস 3b plus এখান থেকে টোয়াইস এ স্কোয়ার। এইবার আপনাকে মান বসান, তাহলে এর মান কত 2, তাহলে এখানে হচ্ছে 3 আর এর মান হচ্ছে 2 প্লাস এটা হচ্ছে 3 আর বির মান কত, বির মান হচ্ছে 3 প্লাস 2 ইন্টু এ স্কোয়ার এর মান কত 2, তাহলে 3 দুগুণি 6 প্লাস 3 3 9 প্লাস এ হলো 4 আর 4 দুগুণি কত 8, 8 আর 9 17, 17 6 23, তাহলে আমাদের উত্তর হচ্ছে 23। এই প্রশ্নের উত্তর 23 আছে অপশনে, ডি নাম্বার অপশন আছে 23। একেবারেই সিম্পল। অথবা শোনেন, আবার অনেকে মনে করে ভাই আমি যদি এইটুকের মান আলাদা করে বের করে, এইটুকের মান আলাদা করে বের করে তারপরে যোগ করি হবে না? হবে, তা হবে, কোনো সমস্যা নেই। আপনি এই যে এইটা হচ্ছে 2 ইন্টু এ এর মান হচ্ছে 2 প্লাস এটা হচ্ছে 4 আর বির মান হচ্ছে 3, তাই 2 দুগুণি 4, 3 4 12, তাহলে এইটুকের মান আসছে 16, ব্যাস। এবার আপনি এইটুকের মান আলাদা করে বের করেন, এটা 2a square আর এটা এ, এই দুটো যোগ করে আবার 3a square মানে দিন না, এই দুটো আলাদা। এখন এ হচ্ছে 2 আর এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে 2 স্কোয়ার প্লাস এ, এ মানে কত 2 মাইনাস বি, বি মানে কত 3, এ হলো 4, 4 দুগুণি 8 প্লাস 2 মাইনাস 3, 4 দুগুণি 8 আর 8 আর 2 10, 10 থেকে 3 গেলে 7, এই 7 আর এই 16 যোগ করতে হবে। কেন? কারণ এটার সাথে এটা যোগ করতে বলছে, এটার মান হচ্ছে 16 আর এই পুরোটার মান 7, তাহলে 16 আর 7 যোগ করলে 23, কোনো সমস্যা নেই।